দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে Awami লীগের রাজনীতি নিয়ে প্রতিনিয়ত অনেক কথাবার্তা চলছে। হাসনাত আবদুল্লাহ ইতিমধ্যে ফেসবুকে একটি পোস্ট দিয়ে Awami লীগের রাজনীতি সম্পর্কে বেশ কিছু কথাবার্তা বলেছেন। এই ব্যাপারটা আপনারা সবাই জানেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান Awami লীগকে ফেরাবার জন্য সম্পূর্ণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা ৫ই আগস্টে সেনাবাহিনীর যে ভূমিকা দেখেছি, বিশেষ করে ওয়াকারুজ্জামান, সেই ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়েও বেশ কিছু প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে ওয়াকারুজ্জামান সম্পর্কে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বেশ কিছু বক্তব্য দিয়েছেন। ৭ মাস পরে এরকম বক্তব্য কেন? এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। অনেকেই কিন্তু এই ব্যাপারগুলো খুব খারাপভাবে দেখছেন এবং অনেকেই বলছেন যে এতদিন পরে এসে এইসব কথাবার্তা কেন বলছে তারা, তারা তো চাইলে আগে এইসব কথাবার্তা বলতে পারত। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে Awami লীগকে ফেরানোর জন্য সাবের হোসেন, সোহেল তাজ, শিরিন শারমিন চৌধুরী এদেরকে নিয়ে সামনের নির্বাচনে প্রধান প্রতিপক্ষ দাঁড় করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন ওয়াকারুজ্জামান। ইতিমধ্যে ছাত্র জনতা কিন্তু সেনাবাহিনীর উপর খেপেছে। অনেকেই বলছেন যে এটা এক প্রকার দাঙ্গা লাগানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে একটি জরিপ করেছে দৈনিক কালবেলা। সেখানে কালবেলা জরিপে বলেছেন যে Awami লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ এবং Awami লীগ নিষিদ্ধ প্রসঙ্গে তারা বেশ কিছু জরিপ চালিয়েছেন। এই জরিপে বেশ কিছু ফলাফল উঠে এসেছে। যদিও সামনের নির্বাচনে Awami লীগের অংশগ্রহণ করা কতটুকু নিশ্চিত হবে এই ব্যাপারটা কিন্তু স্পষ্ট করে এখনো কেউ বলতে পারছে না। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মনে প্রাণে চাচ্ছে যে Awami লীগকে আবার নির্বাচনে ফিরিয়ে আনা। এজন্য কিন্তু তিনি বারবার অনেক কথাবার্তা বলছেন। বিশেষ করে তার কথাবার্তার মধ্যে এক ধরনের ফ্যাসিবাদ লুকিয়ে রয়েছে। তিনি সর্বশেষ যে বক্তব্যটি দিয়েছেন সেখানে আপনারা দেখেছেন কিভাবে তিনি আঙ্গুল উঁচু করে পলিটিক্যাল নেতাকর্মীদের উদ্দেশ্যে কথাবার্তা বলেছেন। কালবেলা যে জরিপটি চালিয়েছে এই জরিপটিতে ২.৫ লাখ মানুষ ভোট দিয়েছে। আপনারা জানেন কালবেলা বরাবরই Awami লীগ ঘরানার একটি পত্রিকা। তো ভোটের জরিপে যে ফলাফলটি উঠে এসেছে সেখানে ৭৯% মানুষ চায় না যে Awami লীগ বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করুক এবং Awami লীগকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা হোক। এই প্রশ্নের দাবিতে ৭৯% মানুষ ভোট দিয়েছে এবং ২১% মানুষ চাচ্ছে যে Awami লীগকে তাদের সব ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। তবে ইতিমধ্যে কিন্তু বেশ কিছু খবর শোনা যাচ্ছে, যেমন শেখ হাসিনা আগে দিল্লিতে ছিলেন, সেখান থেকে তিনি কলকাতায় গিয়েছেন এবং কলকাতায় থাকার একটা বন্দোবস্ত তার চলছে, এরকম কথাবার্তা কিন্তু ইতিমধ্যে শোনা যাচ্ছে। পিনাকি ভট্টাচার্য কিন্তু ইতিমধ্যে একটা স্ট্যাটাস দিয়েছেন শেখ হাসিনার অবস্থান নিয়ে। তাহলে কি সত্যি সত্যি শেখ হাসিনাকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য প্রক্রিয়া চলছে ভিতরে ভিতরে?
তবে এটা অস্বীকার করার কোনো কারণ নেই। সেনাপ্রধান যেহেতু শেখ হাসিনার আত্মীয়, সেই প্রসঙ্গে এতটুকু তিনি করতেই পারেন। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে যেই স্ট্যাটাসটি দিয়েছেন, সেই ঘটনাগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে দেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে যাচ্ছে এবং জনগণ কিন্তু হয়তো সেনাবাহিনীর বিরুদ্ধেও দাঁড়িয়ে যেতে পারে। তবে ওয়াকারুজ্জামান যদি এরকম চিন্তাভাবনা করে থাকে, তবে আমার এতটুকু বিশ্বাস হবে যে যারা সৈনিক শ্রেণী, যারা মাঠে কাজ করবে, তারা কিন্তু হয়তো ওয়াকারুজ্জামানের পাশে থাকবে না। এতটুকু আমার বিশ্বাস আর কি। এখন সর্বশেষ বোঝা যাবে যে আসলে পরিস্থিতি কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।